কি বলেছে দেখো, কোনো ব্যক্তি সরকারি সঞ্চয়পত্রে 50,000 টাকা বিনিয়োগ করলো, শর্টকাট লিখলাম এখানে এ ইকুয়াল 50,000 টাকা। আর এর মানটা বের করে একটু দেখাই দিচ্ছি, তোমাদের ঝামেলা হতে পারে। 10 বছর পর এন ইকুয়াল সময় এন ইকুয়াল বা টি ইকুয়াল 10 বছর, I equal মানে ভবিষ্যৎ মূল্য বা I equal ভবিষ্যৎ আয় 1,30,000 টাকা। চক্রবৃদ্ধি সুদের হার আর ইকুয়াল what? চক্রবৃদ্ধি ভাষাগুলো তোমরা লিখবা, আমি লিখলাম না যেহেতু একবার লিখছি। আর ইকুয়াল what আমরা জানি I equal A into 1 plus R to the power T। 1,30,000 is equal 50,000, 1 plus আর এর মান হচ্ছে বের করতে হবে আর ইকুয়াল what, হ্যাঁ টি ইকুয়াল হচ্ছে 10 বছর, তাহলে 1,30,000 ভাগ 50,000 is equal 1 plus R to the power 10। ভাগ করে 1,30,000কে 50,000 দিয়ে ভাগ করলে আসবে কত? 2.6। 2.6 is equal 1 plus R to the power 10। 1 plus R to the power 10 is equal 2.6, এটি ইকুয়াল এটা লেখা যায়। এখানে দেখো 10 আছে, 1 plus R to the power 10, এই 10টাকে তুলে দেওয়ার জন্য 1/10 করলাম, is equal 2.6 to the power 1/10, উভয় পাশে 1/10 পাওয়ার নিলাম, ঘাত নিলাম বা সূচক নিলাম বা শক্তি নিলাম, যেটাই বলো। তাহলে 10 পাওয়ার পর গুণ করলে কি হবে? যদি এখানে 3 থাকতো তাহলে 1/3 নিতাম। পাওয়ারের উপর পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ যায়, গুণ হলে 10 10 উঠে যায়, 10 10 উঠে গেলে কি থাকে? 1, তার মানে কি থাকবে? 1 plus R, 1 plus R is equal 2.6 to the power 0.1, 1 ভাগ 10 মানে কি 0.1, তার মানে কি 1 plus R 2.6 cap 0.1 is equal 1.1003, 1.1003। R is equal 1.100, 1.10 এতটুকু নিলে হবে, 1.10 minus 1, R is equal 0.10। এটাকে যদি শতকরায় আনি তাহলে তো দশমিকে আছে 0.0 কি 10 into 100 is equal 10%, অতএব চক্রবৃদ্ধি সুদের হার আপনার আর ইকুয়াল 10%, এটি আনসার। দেখো কোনো ব্যক্তি বিনিয়োগ প্রকল্পে 6,000 টাকা বিনিয়োগ করলো, এ ইকুয়াল মানে আসল বা বিনিয়োগের পরিমাণ, বর্তমান মূল্য যেটাই বলো, 6,000 টাকা। বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 5%, আর ইকুয়াল 5%। চক্রবৃদ্ধি কিন্তু খেয়াল রাখবা, বছরে সুদ বছরে তিনবার হিসাব করা হয়, অর্থাৎ এন ইকুয়াল 3। তারপরে সময় এন ইকুয়াল 5 বছর, বা টি ইকুয়াল 5 বছর, সময় টি ইকুয়াল 5 বছর। তো দেখো আমরা জানি এখানে কি বের করতে বলেছে, ভবিষ্যৎ আয়, ভবিষ্যৎ আয় I equal what, ভবিষ্যৎ আয় I equal what. আমরা জানি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে I equal A plus, না sorry, A into 1 plus R to the power T. যখন সুদ বছরে ভাঙা ভাবে দেওয়া হয়, বছরে একবার না হয় বছরে এরকম তিনবার, বেশি বার আর কি, তার মানে কি এন আছে, ভাগ এন, এখানে গুণ এন, এর মান হচ্ছে 6000। এখন ক্যালকুলেশন করলেই পারবা। 1 প্লাস আর এর মান হচ্ছে এটা কি 5% মানে কি 5 বাই 100, 0.05, 0.05 ভাগ এন এর মান হচ্ছে কত, এন হচ্ছে 3 ভাগ টি এর মান হচ্ছে 5, এন এর মান হচ্ছে 3। এটা ক্যালকুলেশন করলে আসবে 7992.08, 7692, 7692.08। এটাই হচ্ছে আই এর মান। আশা করি আপনারা বুঝেছেন।